নমস্কার বন্ধুরা, আমার কৃষ্ণা কিচেনে সবাইকে স্বাগত। 2 টাকার রসনার প্যাকেট দিয়ে আইসক্রিম তৈরি করব। রসনাগুলোর প্যাকেট কেটে আমি জলের মধ্যে ঢেলে নিচ্ছি। 4টে রসনার প্যাকেট নিয়েছি, সবকটা রসনা ঢেলে নিলাম। এদিকে চিনিটাও আমি পেস্ট করে রেখেছি, রসনাটা একটু জলের মধ্যে গুলে নিচ্ছি। এদিকে আইসক্রিম তৈরি করার এগুলোও নিয়ে নিয়েছি। এদিকে গুঁড়ো চিনিটা আমি ঢেলে দিচ্ছি, চিনিটা আমি পেস্ট করে রেখেছিলাম। চিনিটা পরিমাণ মতন দিয়ে মিষ্টি হওয়ার মতন আমি গুলে নিলাম। এই যে রসনার প্যাকেটটা দেখিয়ে দিচ্ছি, ম্যাঙ্গো ফ্লেভার রসনা। দেখুন আমার গোলা হয়ে গেছে। এবার ভালো করে চিনি রসনা গুলে নিলাম। এবার আইসক্রিমের এগুলো খুলে নিচ্ছি, ঢাকনাগুলো। এবার ওর মধ্যে আস্তে আস্তে আমি ঢেলে দেবো। আস্তে আস্তে আমি এবার সবকটা এতে ঢেলে দিচ্ছি। কত সুন্দর কালারটা হয়েছে দেখুন। আপনারা চাইলে ছোট ছোট কফির কাপেও করতে পারেন কাঠি দিয়ে। আমার কাছে আইসক্রিমের এটা ছিল, তাই আমি আইসক্রিমের এটা দিয়েই করছি। এই গরমের সিজনে আইসক্রিম একটু খেতে ইচ্ছা করে, সেই জন্য আমিও বাড়িতে আইসক্রিম বানিয়ে নিলাম, দেখি কেমন হয়। আপনাদের যদি আমার এই আইসক্রিম তৈরি করা এটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখুন সব কটা এতে ঢেলে নিয়েছি। এবার আইসক্রিমের কাঠিগুলো আমি দিয়ে চাপা দিয়ে দিচ্ছি। আমরা ছোটোবেলায় এই 5 টাকার আইসক্রিম খাওয়ার জন্য কত ছটফট না করতাম। আমার মেয়ে তো অপেক্ষায় আছে কখন আইসক্রিমটা তৈরি হবে, খাবে। বারবার আমার মেয়ে বলছে, মা আইসক্রিম তৈরি করো, আইসক্রিম তৈরি। সেই জন্য আমি বাড়িতেও আইসক্রিম তৈরি করলাম, আপনাদের সাথেও শেয়ার করলাম। এই যে এবার দেখিয়ে দিলাম। এবার ফ্রিজে আমি ঢুকিয়ে দেবো। এই যে ফ্রিজে ঢুকিয়ে দিচ্ছি আইসক্রিমগুলো, ফ্রিজে ঢুকিয়ে দিলাম, জমতে দেবো এবার আইসক্রিমটা কয়েক ঘন্টার মতন। আইসক্রিমটা তৈরি হয়ে গেলেই আপনাদের আমি দেখিয়ে দেবো। এই যে আইসক্রিমটা তৈরি হয়ে গেছে। এবার আপনাদের দেখিয়ে দিচ্ছি, 2 টাকার রসনার প্যাকেট দিয়ে 5 টাকা দামি আইসক্রিম তৈরি হয়ে গেল। এখন এই আইসক্রিমগুলোর দামই 10 টাকা, আগে না 5 টাকা ছিল, এখন 10 টাকা দাম হয়ে গেছে। দেখুন কত সুন্দর কালার এসছে, ম্যাঙ্গো ফ্লেভারের রসনা। আমার এই আইসক্রিম তৈরি করাটা যদি ভালো লাগে একটা লাইক করে দিয়ে যাবেন।